হ্যালো বন্ধুরা, তো আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো যে আমরা জল তুলতে গেছিলাম, তারপর বাড়ি চলে এসেছি। এখন শুরু হলো পৈতের মেন কাজ। তো বেদিতে যে কাজটি হয় ওটা শুরু হয়েছে। তো এইটা হচ্ছে মন্ত্র দেওয়া। তারপর ওকে এখন কাপড় ঢেকে ওর কানে কানে পুরোহিত মশাই মন্ত্র দিচ্ছেন। তারপর ওর মন্ত্র দেওয়া হলে পরে ও সবার কাছ থেকে ভিক্ষা নেবে। প্রথমে ওর মা বাবার কাছ থেকে ভিক্ষা নেবে, তারপর বাড়িতে বড়দের কাছ থেকে ভিক্ষা নেবে। ভবতী ভিক্ষাং দেহিমে, এটা বলে ও ভিক্ষা নেবে। ওই যে ফলমূল এখন ওইগুলোই খাবে, তো ওইগুলোই তাকে এখন ভিক্ষা দেওয়া হবে। ভিক্ষা দেওয়া শেষ হলে পরে ও এখন রুচতে বেরোবে। জানি না তোমরা এটাকে কি বলো, তো আমরা এটাকে এখানে রুচতে যাওয়া বলি। তো ও এখন যাচ্ছে রুচতে। তো ওটা তিন মাস্তার রাস্তার মোড়ে হয়, অন্য কোথাও করা যায় না। তো যেখানে তিনটা রাস্তা মিলিত হয়েছে ওখানেই হয়। তো এখানে এখন পুরোহিত মশাই ওই যে তিনটা দাগ কাটছে, তো একটা দুটো তিনটা। প্রথমটা হচ্ছে বাল্যকাল, তারপরেরটা যৌবনকাল, তারপরেরটা হচ্ছে সন্ন্যাস। তো ওই প্রথমটা পেরিয়ে সেকেন্ডটায় যাবে, বাল্যকাল থেকে যৌবনকালে। তারপর সেকেন্ডটা পেরিয়ে যখন থার্ডে পা দিতে যাবে তখন ওর মামা ওকে ধরে নেবে। তো ওটাতে পা দিয়ে দিলে নাকি ও সন্ন্যাস ধর্ম নিয়ে নেবে। তারপর ওখানে দাগ কেটে নেওয়া হয়েছে। পুরোহিত মশাই ওগুলোকে, ওই দাগগুলোকে ফুল দিয়ে একটু পুজো করে নিচ্ছেন। তো তারপর ব্রহ্মচারীকে ডাকা হবে। তো ব্রহ্মচারী এসে ওই দাগগুলোতে পা দেবে। তো দাগগুলোতে পা দেওয়ার আগে ওকে ভালো করে বুঝিয়ে বলা হবে। তো ওকে বলা হয়েছিল যে প্রথম দাগটায় পা দিলে ও ভালো করে যেন পড়াশুনো করে মন দিয়ে, তারপরে ও যেন মানুষ হতে পারে ভালো করে। আর সেকেন্ডটাতে ওর বিয়ের বয়স, ওকে বিয়ে করিয়ে আনা হবে। তো এইসব বোঝানোর পর তো তারপরে ওকে পা দিতে বলা হয়েছিল। তো পা দেওয়ার পর ওর মামাই ওকে কোলে তুলে নিয়ে বাড়ি যাবে। আর কোলে যখনই ওকে কোলে তুলে নেবে না, তখন ওর মুখে মানে ওর গামছাটা মুখে ঢাকিয়ে দেওয়া হবে, যাতে অন্য কেউ না দেখতে পারে, শুধু বাড়ির লোক ছাড়া। তো তারপরেও 3 দিন পর যখন ও 3 দিন বাড়ির বাইরে বেরোবে না, তো 3 দিন পর ও বাড়ির বাইরে বেরোলে অন্যান্য বাড়ির মানে আশেপাশের লোক বা বাড়ির ওর ফ্যামিলি মেম্বার ছাড়া ওকে সবাই দেখতে পাবে। ওই যে ওকে এখন এবার বোঝানো হচ্ছে। তো ভাই তো একটু মুচকি মুচকি হাসছিল প্রথমে, কী সব হচ্ছে দেখে, আবার আনন্দও পাচ্ছিল। জানো তো ওর পৈতেতে একটা গিফট উঠেছে, ওটা হচ্ছে ব্যাট বল, মানে ক্রিকেটের সব কিছু জিনিস। ও এত গিফট উঠেছে, ও সেগুলো না পেয়ে ওই মানে ক্রিকেটের যে আইটেমগুলো উঠেছে ওটা পেয়ে এত খুশি, মানে পৈতে চলাকালীনও ওটা গিফটটা খুলে দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। এবার ওকে সব বুঝিয়ে এবার ওকে কোলে তুলে নেবে। ও যখন সন্ন্যাস ধর্মে পা দিতে যাবে, এবার ওর মামা কোলে নিয়ে নিয়েছে। এবার ওর মুখ ঢাকিয়ে দেওয়া হচ্ছে যাতে অন্য কেউ না মুখ দেখতে পারে। ওখানেই ওর উপনয়ন কমপ্লিট, পুরো সম্পূর্ণ। তো এবার ও বাড়ি যাবে।
আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর প্লিজ যারা দেখোনি তারা দেখে নাও, আর লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজ তবে আসি, আবার।